আসসালামু আলাইকুম বন্ধু, যারা দেশের ভিতর থেকে বা দেশের বাইরে থেকে কিংবা কাছ থেকে কিংবা দূরের কোনো বন্ধু আমার ভিডিওতে ক্লিক করেছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা দেখছেন Hooghly district, West Bengal, Mahasin Ayurvedic plants channel. First যেটা দেখবেন এটা হচ্ছে লাল আমলকি। এই লাল আমলকি গাছের যে ফার্টিলাইজার ব্যবস্থা সেটা দেখুন। 20 সেকেন্ড পর চলে এলাম বিশ্ব ইজতেমার মাঠে। এই যে গাছের গোড়ায় কৌটো দেওয়া আছে, এটাতে কিন্তু জৈব সার দেওয়া হয়। চলে এলাম ijtema ময়দান। হাজারো মানুষের ভিড়, ধুলো আর ধুলো, বাঁশের কঙ্কাল। এইসব মানুষগুলো হাড় ঝাড়া পরিশ্রম করে নামাজে লিপ্ত হয়েছেন আর নামাজের জন্য দাওয়াত দেওয়ার জন্য এখানে হাজির হয়েছেন। মানুষকে নামাজের জন্য দাওয়াত দেওয়ার জন্য হাজির হয়েছেন এবং সৎ পথে চলার জন্য হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রফেট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে এই মানুষগুলো জীবন, কায়িক শ্রম, অর্থ, সময় দান করে যাচ্ছেন। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে জুম্মার বা জোহরের নামাজ সারছেন। এখানে 10 থেকে 15 হাজার মানুষকে কাজে স্বেচ্ছায় নিয়োজিত হতে দেখা গেছে এবং এইসব মানুষগুলোর খাওয়া দাওয়া ব্যবস্থাও এখানে করা হয়। এখানে একটা অস্থায়ী মসজিদ তৈরি করা হয়েছে। এই অস্থায়ী মসজিদে রীতিমতো দিবারাত্র ঈশ্বরের প্রার্থনা চলে। এখন দেখছেন অজুখানা, একটা পুকুরকে অজুখানার জায়গা করা হয়েছে, একটা পুকুর। এই পুকুরে মানুষজন অজু করে নামাজে রত হবেন। গুগলে সার্চ দিয়ে আমরা দেখেছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আজ পর্যন্ত যে মহামানব, সেই মহামানব হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার হাতেও রয়েছে অ্যান্ড্রয়েড ফোন, গুগলে সার্চ দিয়ে দেখুন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সেই মানুষ প্রফেট হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের যে মেহনত, সেই মেহনতের পথ, দেখানো পথ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, এই পথে লক্ষ লক্ষ মানুষ আজ Hooghly district, West Bengal, Hooghly district Puinan গ্রামে এসে হাজির হচ্ছেন। এখনও ইজতেমার 15 থেকে 17 দিন আনুমানিক বাকি রয়েছে, অর্থাৎ আগামী 26 সাল 2026 সাল জানুয়ারির 2, 3, 4, 5 এই মানুষগুলো এখানে কাজ করবেন এবং ইজতেমার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। বন্ধু, এখানে হিন্দু মুসলিম ঐক্য ফুটে উঠেছে। অনেক হিন্দু মানুষ কায়িক শ্রম করে এবং জমি দান করে এই ইজতেমাকে, এই মুসলিম অনুষ্ঠানকে কার্যকরী করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। মুসলিম ভাইদের পাশাপাশি হিন্দু ভাইরাও এখানে কায়িক শ্রম করছেন ফ্রি অফ কস্টে। অনেক হিন্দু মানুষ এখানে জমি দান করেছেন ফ্রি অফ কস্টে। দেখুন, বিভিন্ন জায়গার মানুষ, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বিভিন্ন বিভিন্ন জেলার মানুষ আজ সারা বিশ্বের মানুষকে আমন্ত্রণ জানিয়েছেন এবং তাদের থাকা, খাওয়া, পড়া সমস্ত কিছু ব্যবস্থা করার চেষ্টা করছেন। এখন দেখবেন লাস্ট যে প্রস্তুতি চলছে ijtema মাঠের, সেই ijtema মাঠের কারেন্ট আপডেট নিয়ে হাজির হয়েছি। এই দেখুন, হিন্দু মানুষ কায়িক শ্রম করে দিচ্ছেন বিনা স্বার্থে। ভাবা যায় না বন্ধু, মুসলিম ভাইদের পাশাপাশি হিন্দু ভাইয়েরাও কাঁধে কাঁধ মিলিয়ে পরিশ্রম করে দিচ্ছেন। এ এক অনন্য নজির। বন্ধু দেখবেন শুধু কঙ্কাল, বাঁশের কঙ্কাল। ijtema মাঠে এখনও চলছে পুরো দমে কাজ। আপনারা দেখছেন puinan Biswa Ijtema, World Ijtema, World Ijtema. এই ওয়ার্ল্ড ইজতেমায় সারা বিশ্বের মানুষ এখানে এসে হাজির হবেন। অলরেডি 130 থেকে 150টা স্বাধীন দেশের মানুষজন, মুসলিম মানুষজন বিভিন্ন জায়গায় মসজিদে খেমা গেড়েছেন, টেন্ট করেছেন এবং রয়েছেন ইজতেমার উদ্দেশ্যে। এইসব মানুষজনকে puinan গ্রাম এবং পশ্চিমবাংলার মানুষ গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে আছেন। এই মহামানবগুলোর পদধূলি এই গ্রামে পড়ে এই গ্রামের মাটিকে ধন্য করে দেবে। দেখছেন, এটা দক্ষিণ দিনাজপুরের এরিয়া এবং দক্ষিণ দিনাজপুরের ক্যান্টিন। আমরা প্রবেশ করেছি 17-18 রোড থেকে নেমে বেতার মোড় দিয়ে। এখানে চলছে দক্ষিণ দিনাজপুর অজুখানা। এখানে অজুখানা হচ্ছে। সর্বমোট এখানে 30,000 টয়লেট এবং 50,000 ইস্তিনজাখানা, পেচ্ছাপ করার জায়গা, ইউরিন করার জায়গা 50,000, আর পায়খানা করার জায়গা, বাথরুম করার জায়গা 30,000 আনুমানিক তৈরি করা হচ্ছে। হাজারো তাঁবু তৈরি করা হচ্ছে, হাজারো তাঁবু। শুধুই দেখতে পাবেন কাঠের, বাঁশের কঙ্কাল। এই কঙ্কালগুলোর ওপরে এখনও চাদর চাপানো হয়নি। দেখছেন 2026 জানুয়ারির বিশ্ব ইজতেমার প্রস্তুতি পর্ব। লক্ষ লক্ষ বাঁশ আর শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ পরিশ্রম করে যাচ্ছেন, রক্ত ঘাম ঝরিয়ে যাচ্ছেন, ঠিক টাইমে এসে নামাজ পড়ছেন। বিভিন্ন জায়গায় মসজিদে আসা সম্ভব হচ্ছে না, টেম্পোরারি মসজিদ করা হয়েছে, মসজিদে জায়গাও নেই। মসজিদে মাত্র 1000 থেকে 1500 মানুষের জায়গা রয়েছে, কিন্তু 10,000 মানুষ এখানে যে নামাজ পড়ছেন বিভিন্ন জায়গায় তাঁবু খাটিয়ে নামাজ করছেন এবং পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা দেখছেন hooghly ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে mahasin ayurbedic plants channel. এই চ্যানেলে আপনারা দেখছেন যে এই অনাবাদি জমিগুলোকে সুন্দর করে মাটি ভরাট করে পরিষ্কার করে বুলডোজার দিয়ে সমান করে এই জমিগুলোকে ফার্মিংয়ের উপযোগী করা হয়েছে। যেগুলোতে খাল রয়েছে, নিচু জমি রয়েছে, সেই জমিগুলোকে চাষের উপযোগী করা হচ্ছে। মানুষজন আসছেন, পরিশ্রম করছেন, আবার 2-4 দিন পরে আবার বাড়ি চলে যাচ্ছেন। আবার ওই জেলা থেকে আবার অন্য একদল নতুন লোক 2-3 দিন থাকছেন। কেউ বা ijtema শেষ হওয়া পর্যন্ত থাকার সংকল্প করে এসেছেন। ijtema পর্ব শুরু, চলছে অজুখানার কাজ, কোথাও চলছে বাথরুম টয়লেটের কাজ। শয়ে শয়ে জলের ট্যাঙ্ক রাখা রয়েছে। এই ট্যাঙ্কগুলোকে, জলের ট্যাঙ্কিগুলোকে উপযুক্ত স্থানে প্রতিস্থাপন করে অজুর ব্যবস্থা করা হবে। আবার একটা নতুন খবর হচ্ছে, বেতার মোড় থেকে নেমে যে রাস্তা ijtema মাঠের মধ্যে দিয়ে আসছে, সোজা গোনপালা গ্রামে উঠছে, সেই রাস্তাটা একেবারে জঘন্য রাস্তা ছিল। সেই রাস্তাটা পাকা করার ব্যবস্থা হচ্ছে এবং কাজ শুরু হয়ে গেছে। এটা অন্তত 10 কিলোমিটার আনুমানিক হবে। এই রাস্তাটা পাকা করার কাজ হচ্ছে। লক্ষ লক্ষ টাকা মানে খরচা করা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা অনুদান দিতে হচ্ছে মানুষজনকে, এবং হিন্দু মুসলিম সকল মানুষ এখানে অনুদানের টাকা দিয়ে যাচ্ছেন এবং দিচ্ছেন কায়িক শ্রম। দেখছেন ijtema মাঠের কারেন্ট আপডেট।
বিভিন্ন জায়গায় বিদ্যুতের বাঁশ দিয়ে বিদ্যুতের টাওয়ার করা হয়েছে আলোর ব্যবস্থা করার জন্য। শয়ে শয়ে ট্যাঙ্ক আসছে, জলের ট্যাঙ্কি মানুষের সুবিধার জন্য। দেখছেন শুধু কঙ্কাল, এই কঙ্কালের উপরে এখনও চাদর চড়ানো হয়নি, ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যে হয়ে যাবে। হাতে গোনা মাত্র কটা দিন বাকি আছে, সেই হিসাবে জোর কদমে প্রস্তুতি চলছে। আমি সম্পূর্ণ ijtema মাঠের কাজকর্ম আপনাদেরকে তুলে ধরছি। যে সমস্ত কাজগুলো মানুষজন করছেন এবং আজ পর্যন্ত করে উঠেছেন সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। গ্রামের মানুষ, পশ্চিমবাংলার মানুষ ijtema উপলক্ষে পরিশ্রম করে যাচ্ছেন এবং নির্দিষ্ট টাইমে নামাজ কায়েম করে নিচ্ছেন। বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ ijtema উপলক্ষে এসে এই এলাকার জমিগুলোকে উন্নত এবং সমতল ভূমি করে দিচ্ছেন, যেগুলো অনুর্বর এবং ডাউন জমি ছিল, যেগুলো নিচু জমি ছিল, জলাভূমি ছিল, সেগুলোকে ভরাট করে সমান করে চাষ উপযোগী করে দিচ্ছেন। ফার্মিংয়ের উপযুক্ত হয়ে যাচ্ছে এবং নতুন রাস্তাও আমরা পেয়ে যাচ্ছি। জমিগুলোর উন্নতি হয়ে যাচ্ছে। অনেক মানুষজন এখানে দোকান করছেন, তাদেরও সাংসারিক উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ইজতেমার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের সাথে সৎভাব বজায় রাখা, নামাজ কায়েম করা, মানুষকে নামাজের জন্য দাওয়াত দেওয়া, হিন্দু মুসলিম একসাথে চলা, ওঠা, বসা, থাকা, সভ্যতা ও সংস্কৃতি মেনে, রাষ্ট্রীয় আইন কানুন মেনে ধর্মীয় আচরণ পালন করা এবং গুগল সার্চ দিয়ে যে মানুষটাকে আমরা পেয়েছি বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রফেট, তিনার আদর্শে দীক্ষিত হয়ে এই মানুষগুলো অপর মানুষকে নামাজের দাওয়াত দেওয়ার প্রস্তুতি করছেন। এই নামাজের দাওয়াতের প্রস্তুতির জন্য এত মেহনত করা হচ্ছে বন্ধু। নামাজের দাওয়াত চলবে। এটা একটা কুম্ভ মেলার মতো। এখানে সর্বমোট 1 কোটি 30 থেকে 50 লক্ষ মানুষের সমাগম, তার প্রস্তুতি চলছে। প্রশাসন আমাদেরকে সাহায্য করে যাচ্ছেন। প্রশাসন আমাদেরকে অনেক অনেক সাহায্য করে যাচ্ছেন। দেখছেন Biswa Ijtema মাঠ, Biswa Ijtema মাঠ দাদপুর থানার অন্তর্গত পুইনান গ্রাম অঞ্চল। এইসব মানুষগুলো এই যে কঙ্কালগুলো দাঁড় করিয়েছেন, এই যে স্ট্রাকচারগুলো দাঁড় করিয়েছেন, এরপরে এইসব মানুষগুলো এর উপরে উঠে গিয়ে চাদর চাপিয়ে দেবেন, নিচে বিছানা করে দেবেন, মানুষজন যেন বসতে সুবিধা হয়। 3 দিনের অনুষ্ঠান পর্ব চলবে। দেখছেন Biswa Ijtema মাঠের প্রস্তুতি, কারেন্ট আপডেট। দার্জিলিংয়ের মানুষ, বিহারের মানুষ, উত্তরপ্রদেশের মানুষ, মুম্বাইয়ের মানুষ, মধ্যপ্রদেশের মানুষ সব এক জায়গায় সমাগম হয়েছেন। সারা ভারত তথা বিশ্বের মানব, Italy, America, Germany, New Zealand, Poland, Afghanistan, Iran, Iraq, Saudi, Qatar, Kuwait, বিভিন্ন দেশের মানুষ এখানে বিভিন্ন জায়গায় খিমা গেড়েছেন এবং বিভিন্ন মসজিদে অবস্থান করছেন। সমগ্র ijtema ময়দান দেখাতে ভিডিও একটু লম্বা হবে বন্ধু, কষ্ট করে দেখে নেবেন। বাড়ি থেকেই আপনি Biswa Ijtema মাঠ পরিভ্রমণ করতে পারবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আমার ভিডিও পেয়ে যাবেন, বাড়ি থেকে দেখতে পাবেন Biswa Ijtema মাঠ। আমি নিয়মিত আপডেট দিতে থাকব Biswa Ijtema মাঠের। আপনারা দেখছেন Puinan, West Bengal, Hooghly district, Dadpur থানার অন্তর্গত Biswa Ijtema মাঠের প্রস্তুতি। এইসব জলাজমিগুলোকে সমান করা হয়েছে, ফার্মিংয়ে উপযুক্ত করা হয়েছে। এখানে পরবর্তী সিজনে উপযুক্ত ফসল চাষ করার উপযোগী করা হয়েছে এবং একটা নতুন রাস্তা তৈরি করার ব্যবস্থা হয়েছে, পাকা ঢালাই রাস্তা ব্যবস্থা করা হয়েছে। এক গ্রাম থেকে অন্য এক গ্রামের মাঠের মধ্য দিয়ে একদম খারাপ রাস্তাটাকে সুন্দর পরিপাটি করে ঢালাই দিয়ে ব্যবস্থা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এসব জলাজমিগুলোকে উদ্ধার করা হয়েছে এবং সমতল করা হচ্ছে। গাড়ি, বুলডোজার, বিভিন্ন রকম যন্ত্রপাতি চাষের লাগানো হয়েছে এবং আগামীতে এই জমিগুলিতে উন্নত মানের শাকসবজি, ফলমূল চাষের উপযোগী হয়ে উঠবে।
বন্ধু, দেখছেন Biswa Ijtema মাঠ। Biswa Ijtema মাঠ পুইনান দাদপুর থানার অন্তর্গত। আপনারা দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে লাল আমলকি থেকে শুরু করে ফার্মিংয়ের সমস্ত ভিডিও আপনাদেরকে শেয়ার করে থাকি এবং ছাদ বাগান সম্পর্কেও বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। বিভিন্ন মানুষ নামাজ, দেখুন আমি বলছিলাম যে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় কাজ করতে করতে মাঠের মধ্যেই নামাজ সেরে নিচ্ছেন। দেখুন, মসজিদে যাবার সময় হচ্ছে না, কারণ নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, নামাজের টাইম চলে গেলে নামাজ হবে না, নির্দিষ্ট টাইমেই নামাজ পড়তে হবে। এরা ভারতবর্ষকে এত ভালোবাসে, এরা মাটিকে এত ভালোবাসে যে দিনে 24 ঘন্টায় 5 বার ভারতবর্ষের মাটিকে চুমু খায়, ভারতবর্ষের মাটিকে চুম্মা দেয়, কিস করে। এরা এত ভারতপ্রেমী, এরা ভারতবর্ষের মাটিকে এত ভালোবাসে, মুখে কিন্তু বলে না আমরা ভারতকে ভালোবাসি। এরা 5 বার মাথা হেঁট করে ভারত মাতার বুককে চুমু দেয়। এই হলো ইসলামিক কালচার কৃষ্টি। বন্ধু, আপনারা দেখছেন Biswa Ijtema মাঠ, বিভিন্ন ক্যান্টিন, বিভিন্ন ক্যান্টিনের যে সমস্ত জায়গায় তাঁবু গাড়া হয়েছে সে সমস্ত জায়গাগুলো দেখছেন। বিভিন্ন জেলার মানুষ বিশ্বের মানুষকে গ্রহণ করার জন্য বিভিন্ন রকম তাঁবু তৈরি করেছেন। আপনারা এবার দেখছেন স্টেজের মূল পর্ব, স্টেজের মূল অংশ। এই মূল পার্ট হচ্ছে মেন স্টেজ। এই স্টেজ থেকে মহামান্য ব্যক্তিবর্গ তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। দেখুন, মুসলিম মা বোনেদের দোয়ার বদলে হিন্দু মায়েরাও, হিন্দু মা বোনেরাও এই ijtema মাঠে এসে কায়িক শ্রম দিয়ে দিচ্ছেন, হিন্দু ভাইরাও কায়িক শ্রম, অর্থ, জমি সবই দিচ্ছেন। বন্ধু, দেখছেন Biswa Ijtema মাঠের মূল কাঠামোটা। এটা হলো মূল স্টেজ, তাঁবুর কাজ চলছে, তাঁবু দেওয়া হচ্ছে, মূল কাঠামোতে তাঁবু চড়ানোর কাজ শুরু হয়েছে। আর মাত্র 17-18 দিন বাকি রয়েছে আনুমানিক। তো তার মধ্যে তাঁবু দেওয়ার কাজ সেরে নিতে হবে। একদম কারেন্ট আপডেট, আমার বাড়ি থেকে Biswa Ijtema মাঠ মাত্র 5 মিনিটের পথ। অতএব আমি যে আপডেটটা দিচ্ছি একদম কারেন্ট আপডেট। এই কারেন্ট আপডেট পেতে আমার <clears throat> চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি যখনই নতুন ভিডিও, নতুন আপডেট Biswa Ijtema সম্পর্কে দেবো, তখন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই যে রাস্তাটা দেখছেন, এটা puinan থেকে দুর্গাপুর রোড সংযোগ রয়েছে। মূল স্ট্রাকচার দেখছেন, তাঁবু দেওয়ার কাজ চলছে, ওপরে তিরপল তাঁবু ঢাকার কাজ চলছে, চাদর ঢাকার কাজ চলছে। এটা হলো হাওড়া বর্ধমান জোনের মানুষজন এখানে থাকবেন। হাওড়া বর্ধমান জোন, এই জায়গাকার মানুষগুলো এই জায়গাগুলোতে ওনারা থাকবেন, খাবেন, ক্যান্টিন। এখানে দেখছেন আখড়া জেলা, আখড়া জেলার মানুষজন এই জায়গাটায় থাকবেন। এইভাবে বিভিন্ন জায়গায় জুলখরা হালকা 2 নম্বর আখড়া, আখড়া জেলা, জালখুরা হালকা, ক্যান্টিন নম্বর 29। এখানে 29 নম্বর ক্যান্টিন এই মানুষজনগুলোর জন্য করা হয়েছে। ওনারা এই ক্যান্টিনে থাকবেন, খাবেন। আখড়া চট্টা হালকা 14 নম্বর ক্যান্টিন এবং হাওড়া ডিস্ট্রিক্ট, এখানকার মানুষজন এই সংলগ্ন এলাকাতে থাকবেন। সতর্ক করা হয়েছে, মোটরসাইকেল ভেতরে নিয়ে আসবেন না, গাড়ি ঘোড়া আসতে চালান, মানুষজনের ভিড় রয়েছে। ঠিক আছে বন্ধু, এইভাবে আমি আপডেট দিতে থাকবো। আপনারা ভিডিও যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আসছি আবার ijtema মাঠের এবং ফার্মিংয়ের ভিডিও নিয়ে আগামীকাল সন্ধ্যা 6টায়, ঠিক সন্ধ্যা 6টায়। মন্দিরের পবিত্রতা রক্ষা করার ব্যবস্থা করা হয়েছে মুসলিম ভাইদের তরফ থেকে। এই যে পঞ্চানন মন্দির রয়েছে, এই মন্দিরের পবিত্রতা রক্ষা করার জন্য এখানে ঢেকে দেওয়া হয়েছে, ঘিরে দেওয়া হয়েছে, কোনো মানুষজন এখানে যেন ঘোরাফেরা না করে, সেই জন্য বাবা পঞ্চানন মন্দিরকে, বাবা পঞ্চানন মন্দিরের পবিত্রতা রক্ষার ব্যবস্থা করা হয়েছে। খুদা হাফেজ, জয় হিন্দ, আবার দেখা হবে।